হাই গাইস, আজ ঘুরতে এলাম রূপসী এলাকার ভিতরের সাইডে। এখানকার পরিবেশ দেখেন গ্রামের মতোই, কিন্তু ওখানকার পরিবেশের চেয়ে এখানকার পরিবেশ দেখেন অনেকটা নিচু, চারিদিকে পানি জমছে। এর আগে যখন এখানে এসেছিলাম তখন এই সাইডের এই গাছগুলো ছিল না, তখন মাত্র এই পাকা রাস্তা তৈরি করতেছিল। এখানকার মানুষ গরু, ছাগল এবং হাঁস মুরগি পালন করে থাকে। ওই বিল্ডিং এর সাইড দিয়ে আর একটি পাকা রাস্তা ছিল, যেটি এখন পানিতে ডুবিয়ে আছে। রাস্তার সাইডে এই পানি জমে থাকা স্থানটি কিন্তু একটা লম্বা ডোবা। এসব পানি কিন্তু বৃষ্টির পানি, এগুলো জমে আছে কিন্তু বের হওয়ার কোনো উপায় নেই। অনেক সুন্দর পরিবেশ। এখানকার ঘর বাড়িগুলো অনেক নিচু। যদি পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতো তাহলে এই গ্রামটি আরো সুন্দর হতো। আজ বন্ধুর সাথে বেরিয়েছি এই গ্রামটি দেখার জন্য। দেখি বৃষ্টিতে এই গ্রামগুলোর কি অবস্থা। এই নৌকা দিয়ে ওই পাশে যাতায়াত করে মানুষ। আজকের আকাশের অবস্থাটা অনেক ভালো। সকালে বৃষ্টি হলেও আকাশটা এখন অনেক পরিষ্কার।
সামনে যাই যা ঘুরে আসি।
এই রাস্তায় আগে যখন এসেছিলাম তখন এই সুপারি গাছগুলো ছিল না,
সিটি সিটি সিটি
এখন দেখি সুপারি গাছগুলো লাগাইছে, অনেক ভালো লাগছে, দৃশ্যটা অনেক সুন্দর। এখানকার মানুষ চাষাবাদও করে। দেখেন ওই জমিতে আপনার পুঁই শাক লাগাইছে। দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর,
সুপারি গাছগুলো আগে ছিল না, না কি গাছ ছিল আগে?
অনেক সুন্দর একটা দৃশ্য। রাস্তার সাইডে এই বড় গাছটি হলো বড়ই গাছ। চারদিকে সবুজে ঘেরা এই গ্রাম। এখানে টিন শেডের ঘরও আছে। সত্যি অনেক সুন্দর লাগছে। ওয়াও, এরকম দৃশ্য দেখার জন্য সত্যি এই সময়টা আসা অনেকটা খুবই।
বাড়ি বাড়ি কি একটা ওই দিকটা একটু উঁচা আছে, এদিক মনে হয় যে নিচে মনে হয় বেশি।
হুম, যাইতেছিলাম ওই পাশে, ওই পাশে তো যাই হবে না, দেখতেছি।
এখানকার মানুষ বেশিরভাগই শিল্প প্রতিষ্ঠানে কাজ করে থাকে, আর অল্প পরিমাণ মানুষ কৃষি কাজ করে। সত্যি গ্রামটা অনেক সুন্দর। দেখেন চারপাশে কত সুন্দর পরিবেশ, পাকা রাস্তা এই সাইডে, কত সুন্দর একটা পরিবেশ।
হুম, রোডমেল।
মেলা জায়গায়
হ্যাঁ, চলে একটু সামনে যাও, আসো আসো যাই।
আরো সামনে মাথা তো খারাপ হয়ে যাবে।
আরে রাস্তায় এইটুকু সামনে এইটুকু আর নাই।
এই বাসার মানুষ কেমনে বাইরে এদিকে
হ্যাঁ, যে পরিমাণ পানি এখানকার বাড়ি ঘরের যে অবস্থা।
এখানে সবচেয়ে একটা জিনিস ভালো লাগে তা হলো এখানকার মানুষ রাজহাঁস বেশি পালন করে থাকে।
হুম।
সামনে যে কচুরি পানা ইটটা দেখতেছেন, এটা হলো পুরো একটা ডোবা। কত সুন্দর গ্রামের পরিবেশ। এখানকার পরিবেশে একটাই সমস্যা, তা হলো বৃষ্টি বা অন্যান্য কোম্পানির ময়লা পানিগুলো এখানে জমে বেশি। যদি এগুলো যদি নিষ্কাশন ব্যবস্থা থাকতো তাহলে এখানকার গ্রামের পরিবেশটা আরো অনেক সুন্দর লাগতো। বৃষ্টির পানিতে ঘর বাড়ি তলে গেছে প্রায়। এখানকার মনে হয় যে বৃষ্টি পানি বন্যার পানির মতোই। কত সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা।